নমস্কার বন্ধুরা, Sagarika's Kitchen-এ স্বাগতম। আজকে আমি উপস্থিত হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাকে সাপোর্ট করো, পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখানে আমি নিয়েছি কাঁকরোল, দুটো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা। খুব গরমে রেসিপিটা রান্না করবেন, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। লবণ হলুদ কিছুক্ষণ মেখে রেখে দেব। কষিয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা, পাঁচ ফোড়ন, গোটা জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা kakrol আলু। ভালো করে নেড়ে ছেড়ে নেব। দিয়ে দিচ্ছি জল। আমি অল্প পরিমাণেই জল দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আমি আগে থেকে লবণটা মেখে রেখেছিলাম। খুব টেস্টি হয় রেসিপিটা খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এইভাবে রান্না করলে খুব টেস্টি হয়।
ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।